আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ চলে আসলাম আমার শাশুড়িকে ছাড়াই তার বোনের বাড়িতে। আসলে এটা অনেক কষ্টদায়ক হলেও এটাই বাস্তব, কারণ উনি পৃথিবীতে নাই, উনি মারা গেছেন। তো আসার আগেই আমি আসার আগেই ওর আব্বু আর বাবু চলে আসছিল, ওরা বসেছিল, আমি একটু বাইরে ছিলাম। দেখুন বাবু অনেক আনন্দে আছে, মানে এখানে এসে ও অনেক ভালোই ছিল, অনেক আনন্দে থাকছিল, ও খেলাধুলা করছিল। আর এদিকে আমার যে নানি আপু, মানে নানি শাশুড়ি, উনি রান্না করে রাখছিল সকালে। ওরা এই বাসায় নতুন আসছে, তাই আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। বাবু একা একাই খেলা করছিল ওর আব্বুর সাথে। দেখুন কত সুন্দর করে সাজিয়েছে, মানে আমার যে খালা শাশুড়ি, মানে আমার শাশুড়ির বোন, উনি অনেক গোছানো টাইপের, মানে সুন্দর করে সব কিছু রাখতে পছন্দ করে। যে ওনার বেডরুম, উনি খুব সুন্দরভাবে সব কিছু সাজায়, উনি এমনিতেই সুন্দর। আসলে আমার শ্বশুর বাড়ির যারা আছে সবাই অনেক ভালো। তো দেখুন কি সুন্দর করে সাজিয়েছে। আর আমার বাবু সব কিছু ঘুরে ঘুরে, মানে ওর মনেই হচ্ছিল না যে ও এইখানে প্রথম আসছে, ও এতটা ফ্রি ছিল যে ও ওর মতো করে সব কিছু দেখছে। আর হ্যাঁ, এদিকে কিছু এই যে ফুলের টবটা, এটাই বেশ সুন্দর। আর ও বাবু হচ্ছে বারবার এই রুমেই আসছিল, কারণ ওর এই রুমটাই বেশি ভালো লাগছিল। এই যে ফুল গাছ ছিল পাশে, যে বেলকনি আছে, ও বেলকনিতে যাচ্ছিল বারবার। আর আমার কি বলবো, আর আমার শাশুড়ি পৃথিবীতে নাই, উনি অনেক ভালো ছিল, উনি মারা গেছে, তো সবাই ওনার জন্য দোয়া করবেন। দেখুন আমার বাবু বারবার এইখানে আসছে, ওই যে এখানে কিছু গাছপালা আছে, অ্যালোভেরা গাছ, তারপর কিছু পাতাবাহারে টাইপের গাছ। ও এই গাছগুলো বারবার ছিঁড়ছে, দেখতে আসছিল।
ওই যে ওর মতো করে ঘুরতেছিল। আর এই যে গোলাপের যে টবটা দেখছেন, এইটা মনে হচ্ছিল যে একবারেই ফুটন্ত মানে গোলাপ, তাজা গাছ। আসলে গাছটা এমনিতেই সুন্দর। আর এই যে আমার একটা ছোট আপু ছিল, মানে আমার খালা শাশুড়ির মেয়ে, এটা ওর রুম, ও বাসায় ছিল না তাই ওকে দেখাচ্ছিলাম, দেখাতে পারিনি। তো এই যে দেখুন ওর রুম, এটা ওর পড়ার টেবিল, ও সবসময় পড়তেই পছন্দ করে। আর ওর একটা টেডি আছে, এই যে দেখুন, এইটা ও সবসময় এটা নিয়েই ঘুমায়। আসলে এটা অনেক চমৎকার, অনেক সুন্দর। তো আপনাদের সাথে আমিও এটা দেখালাম, শেয়ার করলাম। আসলে আমাদের ছোট পরিবার ছিল, তো আমরা খুবই আনন্দের সময় কাটাতাম। কিন্তু আল্লাহ পাক যেটা ভালো মনে করছেন হয়তো সেটাই করছেন। তো সবাই দোয়া করবেন যেন আল্লাহ ওনাকে জান্নাত দান করেন। এই যে এই ঘুরে দেখতে দেখতে যে কিছু ফুলের টব দেখছিলাম, এগুলো বেশি সুন্দর। এই যে ওর মানে আমার নানি শাশুড়ি খাবার দেওয়ার জন্য ব্যস্ত ছিল সকালের। যে দেখুন গোশ রান্না করছে, তারপর আপনার এই যে ফুলকপি, টক ডাউল, আর সব থেকে স্পেশাল যে খাবারটা ছিল কলার মোচা। মানে এটা যে এত মজা হয়েছিল আপনাদের মানে কিভাবে বলবো। আসলে উনি অনেক ভালো রান্না করেন, আর বিশেষ করে উনি মানুষ অতিথি আপ্যায়ন যেটা বলে যত্ন করতে বেশি ব্যস্ত থাকেন। উনি সকালে বারবার খাওয়ার জন্য বলছিল, তাই ওর আব্বু খেয়ে নিচ্ছিল আর আমি পাশাপাশি বাবুকে খাওয়াচ্ছিলাম। তারপর আমিও খেয়ে নিয়েছিলাম। এরপর এই যে বাবু খেলাধুলা করছিল, আর এই যে ফুলের টব দেখছেন, এইগুলো আমি একটু দেখছিলাম ঘুরে ঘুরে। আর ওরা দুপুরে রান্নার জন্য সবাই ব্যস্ত ছিল। আর এইদিকে যে একটা ছোট্ট বেলকনি ছিল, এইখানে একটু কিছু সময় দাঁড়িয়ে ভাবছিলাম যে আসলে আমার শাশুড়িকে ছাড়া আমরা কখনোই আসি না, আজ তাকে ছাড়াই আসতে হলো। মানে আসলে যাদের যে কষ্টটা তারা ছাড়া আসলে এটা কেউই অনুভব করতে পারবে না যে এটা আসলে কত কষ্টের ছিল। যাই হোক, এখন এই যে তারপর এই যে রান্নাঘরের দিকে দেখছিলাম, উনি রান্না করছিল, রান্নায় ব্যস্ত ছিল। আমি একটু ঘুরে ঘুরেই দেখছিলাম। সো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার শাশুড়ির জন্য, আমাদের জন্য। ভালো থাকবেন সবাই, আর ওনার জন্য অবশ্যই দোয়া করবেন, কারণ মানে সবার দোয়াটাই ওনার কাজে লাগবে। আর ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।